বন্ধুরা, আমি ওলা বুক করেছি, এই ওলাতে করে আমি যাব দিল্লি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এখন আমি এসে পৌঁছায় গেছি। এসে পৌঁছাবার পর আমার বোর্ডিং পাস করা ছিল এবং সব কিছু করার পর চেক টেক হওয়ার পর আমি ভিতরে ঢুকে গেছি। ভিতরের দৃশ্যটা খুব দেখতে এরকম লাগে। এয়ারপোর্টের ভিতরে আবার দারুও পাওয়া যায়। তোমরা যদি দারু কিনতে পারো বা কিনতে তোমার ইচ্ছা হয় তাহলে তোমরা এখান থেকে নিতে পারো দারু। তো আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এবং তিরাল্লিশ এবং বাষট্টি যে উপরে নম্বরটা দেখতে পাচ্ছ, এটা আপনাদের টিকিটের নম্বরটা থাকবে। এটা হচ্ছে সিট নম্বর, মানে যার যেটা ফ্ল্যাট ওই ওই নম্বরে গিয়ে আপনাদেরকে বসতে হবে। সেখান থেকে আবার টিকিট চেক হবে, চেক হওয়ার পরে আপনাদেরকে সেখান থেকে ফ্ল্যাটের উপর তুলবে। তো আপনি যদি এই সিঁড়িতে করে যেতে চান তাহলে এই সিঁড়িতেই যেতে পারেন বা এমনি যেতে পারেন। তো আমি এই সিঁড়িতে যাচ্ছি, একটু যেতে আরাম হবে তাই। তারপরে এই আমার টিকিটের নম্বরটা ছিল ছাপ্পান্ন, এখানে আছে ছাপ্পান্ন। তো এই যে পাশের সিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাকে বসতে হবে, এখান থেকে আমার টিকিট চেক হবে। বাইরে একটা প্লেন মাটি থেকে কিভাবে উপরে উঠে এই দৃশ্যটা আমি তোমাদের কাছে একটু দেখালাম। এটা অন্য প্লেন অন্য জায়গায় যাচ্ছে, আরেকটা প্লেন উড়ার জন্য প্রস্তুত হচ্ছে, এর সামানগুলা ঠিকঠাক করছে। এই ঠিক করতে সামান এবং কিছু করতে অনেক টাইম লাগে। ছাপ্পান্ন নম্বর সিটে বসার পর এইভাবে আপনাকে লাইন ধরে টিকিট চেক করে আপনাদেরকে প্লেনে তুলবে। এইভাবে প্লেনে আপনাদের যেতে হবে। আবার প্লেনে ওঠার পর আবার আপনার টিকিটটা একবার চেক হবে, তারপরে আপনারা ভিতরে যাবেন। ভিতরে গিয়ে আপনাদের সিট আপনার নিজে খুঁজতে পারেন, না হলে এয়ার হোস্টেসগুলোকে বলে দেওয়া, ওরা আপনাদেরকে সিট খুঁজে দেবে। আপনারা নিজেই পারবেন, সিটের উপরে এবং টিকিটের উপরে আপনাদের নম্বরগুলো লেখা থাকে। তো আমি আমার সিটটা খুঁজে পেয়ে গেছি। আমার সিটটা জানালার পাশে ছিল, খুব ভালো। আরেকটা এই প্লেনের চাকা না কিসের চাকা, এটা তুলে ওরা কোথায় নিয়ে যাচ্ছে না কী করছে, যা করার করছে। তারপরে এভাবে ব্যাগগুলা প্লেনের মধ্যে তুলে দেয়, এভাবে ভালো করে ওরা সুস্থভাবে তুলে দেয়।
Aircraft. To fasten your seatbelt, insert the metal tip into the buckle, adjust it by pulling the loose end, and to unfasten, lift the flap. Should there be a drop in cabin pressure, oxygen masks will drop automatically from the panel above you. Remain seated and pull the mask sharply towards you to start the oxygen flow. Place your mask over your nose and mouth and breathe normally before assisting others. There are eight exits in this aircraft, two at the rear, four over the wings, and two in the front of the aircraft.
প্লেনটা মাটি থেকে কিভাবে উপরে উঠে এই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন এখানে। বাস উঠ গয়া উপর, গুড বাই।
প্লেনটা উপর থেকে দেখতে কিছুটা আকাশটা এরকম লাগছে, দেখতে খুব ভালো লাগছে। আমাকে সময় লাগছে দিল্লি থেকে বাগডোগরা আসতে দেড় ঘন্টা সময় লাগছে।
Ladies and gentlemen, Bagdogra international airport में आपका स्वागत है। इस समय बाहर का तापमान तैंतीस डिग्री सेल्सियस है। अब आप अपने मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं। अपनी सुरक्षा के लिए सीट बेल्ट साइन बंद होने तक अपनी कुर्सी पर ही बैठे रहे और अपनी कुर्सी की पेटी बांधे रखें। स्पाइसजेट के साथ यात्रा करने के लिए धन्यवाद। आपका दिन शुभ हो। जय हिंद।
এটা হচ্ছে দিল্লি ইন্ডিয়া এয়ারপোর্ট, এটা হচ্ছে আমাদের ফ্লাইট। এয়ারপোর্ট থেকে নেবার পর আপনাদের ব্যাগ আপনাদের নিজেই খুঁজতে হবে। তো লোকগুলা দাঁড়িয়ে আছে ব্যাগ খোঁজার জন্য, আমিও গেলাম, আবার খুঁজতে খুঁজতে আমি আমার ব্যাগটা পেয়ে গেলাম। তো বস, বাইরে থেকে বাগডোগরা এয়ারপোর্টটা দেখতে কিছুটা এরকম। DKS blog চ্যানেলটা যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে, ভালো থাকবেন।